হারুনুর রশিদ, আলোচিত হারুনুর রশিদ, উনি কি আছেন ক্যান্টনমেন্টে? আচ্ছা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও ওখানে সেফ হাউসে ছিলেন বা আছেন, এরকম একটা গুজব আছে, আপনার কাছে কোনো তথ্য কি আছে?
তবে রাজনৈতিক নেতাদের মধ্যে আমরা খুব জোরে জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন।
26 জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, এরা কারা, কতটুকু আপনি জানতে পেরেছেন? বিশেষ করে আপনাকে প্রথম ভাগে জানতে চাচ্ছি যে সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর বলেছে যে 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব এদের মধ্যে ছিলেন যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, তো এরা কারা আপনি কি জানতে পেরেছেন? আপনার কাছে কি তথ্য আছে?
626 জন কিন্তু তাদের আশ্রয়ে ছিলেন, এ ধরনের আইএসপিআর থেকে আজকের যে বিজ্ঞপ্তি, এর মধ্যে একটা বিষয়, তার মধ্যে 515 জন ছিল কিন্তু পুলিশ।
জি।
515 জন পুলিশ, এর মধ্যে 28 জন ছিল পুলিশের কর্মকর্তা, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা একদম টপ মোস্ট সিনিয়র। এর মধ্যে 28 জন আসছে পুলিশের অফিসার, মানে সিনিয়র অফিসার।
হুম হুম হুম
আর সদস্য যাদের বলা হচ্ছে এরা কিন্তু কোনো কনস্টেবল না, এরা কিন্তু ম্যাক্সিমাম ইন্সপেক্টর লেভেলের বা হচ্ছে এডিশনাল আইজিপি থেকে তারপরের ইন্সপেক্টর ঊর্ধ্বতন কর্মকর্তারা বেশিরভাগই।
হুম
কোনো সদস্য গিয়েছে বলে আমরা শুনতে পাইনি কোথাও কোনো আলোচনায়, কনস্টেবল লেভেলের কেউ এখানে যায়নি।
মানে আপনি কনস্টেবল লেভেলের কেউ হয়তো কেউ যায়নি।
তো বেশিরভাগই ইন্সপেক্টর থেকে উপরের পর্যায়ের লোকজন, আইজিপির নিচে। আইজিপি নামও আমরা শুনছি যে উনি এখানে আছেন,
মানে তৎকালীন আইজিপির কথা বলছেন,
তৎকালীন আইজিপি আব্দুল্লাহ মামুন সাহেবের কথা বলছি, উনি এবং তৎকালীন তার ডিএমপির কমিশনার, সে নামও শোনা যাচ্ছে যে হাবিবুর রহমান সাহেব, ওনাদের নাম শোনা যাচ্ছে,
হাবিবুর রহমান সাহেব। হারুনুর রশিদ, আলোচিত হারুনুর রশিদ, উনি কি আছেন ক্যান্টনমেন্টে?
ওনার নাম শোনা যাচ্ছে উনি আছেন। কিন্তু বিপ্লব কুমার সরকার বলা হচ্ছে যে উনি হয়তো বা নেই, উনি ওনার মতো করে অন্য কোনো জায়গায় সেফ, মানে ওনার মতো করে নিরাপদে থাকার চেষ্টা করছেন, অথবা অনেকেই বলছেন যে উনি দেশে আছেন, এখন কোথাও পালাতে পারছেন কিনা এটা কেউ নিশ্চিত হতে পারেননি।
হুম।
তবে রাজনৈতিক নেতাদের মধ্যে আমরা খুব জোরে জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন, সেনানিবাসে আছেন।
আচ্ছা, শোনা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী নাকি খুবই আহত অবস্থা,
খুবই, হ্যাঁ, এটা আমরাও শুনেছি যে উনি যখন সেনানিবাসে আশ্রয় নিতে যান, এই সময় ক্ষুব্ধ জনতা তাকে ধরে ফেলেন, ধরে ফেলে ওই অবস্থায় সে আহত হয়েছিলেন। পরবর্তীতে সেনানিবাসে যখন উনি আশ্রয় পেয়েছেন তখন তার চিকিৎসা চলছে, এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরাও শুনেছি যে উনি খুবই গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। প্রথম সারির যে আলোচিত আরাফাত বা মোহাম্মদ আলী রিফাত তথ্য, জি, তারপর এখানে যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হানিফের নাম শোনা যাচ্ছে।
মোহাম্মদ আরাফাত তথ্য প্রতিমন্ত্রী ছিলেন সম্পাদক। হুম হুম
এছাড়াও এখানে কিন্তু 5 জন বিচারপতির নাম উল্লেখ, খন্দকার দিলুরুজ্জামান সাহেব, উনিও ওখানে থাকতে পারেন কিনা, যাকে একসময় বলা হতো যে ছাত্রলীগের বিচারপতি বা নেতা থেকে বিচারপতি হয়েছেন।
দিলুরুজ্জামান।
এগুলো কিন্তু বিচার অঙ্গনের সবার মুখে মুখে যে তারা এখানে এখানে আশ্রয় নিয়ে, এনায়েতুর রহিমের কথা বলছি আমি, যে তারা আশ্রয় নিতে পারেন, মানে এই ধরনের কথাগুলো শোনা যাচ্ছে।
মানে এনায়েতুর রহিমের কথা বলছেন, বিচারপতির কথা বলছেন, জি জি,
তবে হয়তোবা খুব তাড়াতাড়ি, মানে এটা আমার কাছে মনে হলো যে একটা বিষয় খুব তাড়াতাড়ি এটা সামনে আসবে যে আসলে কারা কারা এখানে ছিল। এখন তো হত্যা মামলাগুলো হচ্ছে, কারণ আসামিরা যদি সেনানিবাসের ভিতরে থাকে সেটা আসলে আমাদের দেশের সার্বভৌমত্ব বলেন, আবার সবকিছু মিলে নিরাপত্তা জনিত কোনো সব বিষয় মিলে বিষয়টা শোভন হবে না।
মানে বিষয়টা অন্তত শোভন না।
এ কারণেই আমার কাছে মনে হয় যে সেনা সদর থেকে যে সিদ্ধান্তটা নিয়েছেন অথবা তাদেরকে নিরাপদ আশ্রয়ে বা তারা তাদের মতো করে বের হয়ে গেছেন, সবকিছু মিলে এটা ভালো হয়েছে সব মিলে।
হুম।
এখন আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি তাদের নামগুলো বের হয়ে আসবে যে তারা এখানে কারা কারা ছিলেন।
আচ্ছা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও ওখানে সেফ হাউসে ছিলেন বা আছেন, এরকম একটা গুজব আছে, আপনার কাছে কোনো তথ্য কি আছে বিষয়ে?
এটা এটা বলা চলে এখন পর্যন্ত কেউ খুব বেশি ইয়ে হতে মানে কি বলা চলে নিশ্চিত হতে পারছেন না যে আসলে উনি কোথায়।
নিশ্চিত হতে পারছে?
আমরা শুনেছি যে গত কয়েকদিন আগে একটা খবর সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ওবায়দুল কাদের সহ, সেখানে পলকের নামও শোনা যাচ্ছিল, তা ওবায়দুল কাদের সহ 25 জনকে যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছেন। তা যশোর ক্যান্টনমেন্ট ঘিরে তো একটা আপনি জানেন যশোর ক্যান্টনমেন্টের যে জিওসি ছিলেন উনি একসময়কার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্টার্ন মিলিটারি সেক্রেটারি ছিলেন।
হুম।
তা সে কারণে তার খুব কাছের লোকজন ছিলেন এরা। তা তারা ধারণা করা হচ্ছিল তারা হয়তো বা খুব সীমান্তের কাছাকাছি গিয়ে উপায় অন্তর না দেখে হয়তো বা এদিকে। আবার গতকালকে শুনলাম যে না, উনি ওনার মতো করে আগেই সিঙ্গাপুরে গিয়েছেন। তা এখন পর্যন্ত এই বিষয়টা তারাও যারা বিদেশে গিয়েছেন, দু একজন যারা গিয়েছেন তারাও বিষয়টা নিশ্চিত করতে পারছেন না, কারণ সেখানকারও তো কিছু ইস্যুস তাদের রয়েছে। এর সাথে বাংলাদেশে যারা আছেন তারা যেহেতু মানে আত্মগোপনে আছেন, সেটা সেফ হাউজেই হোক অথবা হচ্ছে অন্য যে কোনো জায়গায় হোক তাদের মতো, এই জায়গা থেকে তারাও কিন্তু তাদের উপস্থিতিটা জানান দিচ্ছে না। তবে এটা জোরে সোরে শোনা যাচ্ছে যে ওবায়দুল কাদের সহ 25 জন আশ্রয় নিয়েছিলেন যশোর ক্যান্টনমেন্টে।